বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আমি আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো কি আছে বলে কি নাই এবং কি নাই বলে কি আছে, কে কাহাকে ছাড়া। আমরা না বুঝে কি বলি এইসব বলি, মিথ্যা ভালো নয়, মিথ্যা ভালো নয়। আরও বলি খারাপ ভালো নয়, খারাপ ভালো নয়, অন্ধকার ভালো নয়, অন্ধকার ভালো নয়, লোভ করা ভালো নয়, লোভ করা ভালো নয়, হোঁচট খাওয়া ভালো নয়, বিরুদ্ধ করা ভালো নয়। আমি বলবো মিথ্যাকে কখনো ঘৃণা করতে হয় না, কেননা মিথ্যার ভিতরে সত্যটা লুকাইয়া আছে। মিথ্যাবাদীকে মিথ্যাবাদী বলবো না, সত্যটা তার কাছেই আছে, তিনি মিথ্যা দিয়ে সত্যটাকে ঢাকা দিয়াছেন মাত্র। আর যিনি ভালো না, তিনির ভিতরের ভালোটা প্রকাশ পাইতেছে না, তিনি খারাপ বলেও ভালোটা তার মধ্যে লুকায়িত রহিয়াছে। মৃত জিনিসের মধ্যে জীবিত থাকে যেমন, অন্ধকার ভালো নয় কেন? অন্ধকার না থাকিলে কি আলোর কোনো মূল্য আছে কি? আর সেই অন্ধকারেই তো আলো লুকায়িত রহিয়াছে। হীরার উৎপত্তি যেমন নোংরাতে হয়ে থাকে, লোভ করা ভালো নয়, লোভ আছে বলেই তো জগৎটা চলছে, লোভ আছে বলেই তো কেউ থেমে নেই। ছায়া যেমন আগে চলে, দৌড়ে তাহাকে ধরা যায় না, তখন দৌড়াবে কারে? অলোভ যখন জাগরণ হবে, লোভ যার কাছে কাছে তার কাছেই অলোভ রহিয়াছে। বিরুদ্ধ করা ভালো নয়, আর একটু অপেক্ষা করি, বিরুদ্ধের মধ্যে অবিরুদ্ধ লুকাইয়া রহিয়াছে, অবশ্যই প্রকাশ পাবে। সৃষ্টি আছে বলেই তো স্রষ্টা আছে, অসুন্দর আছে বলেই তো তার মধ্যে সুন্দর লুকায়িত আছে, এবং শরীয়ত আছে বলেই তো মারিফত আছে, অসত্য ইবাদত আছে বলেই তো এর মধ্যে সত্য ইবাদত লুকাইয়া আছে। আল্লাহ গোপনেরও গোপন হইয়া আছে বলেই তো আল্লাহ সেই গোপনের ভিতরেই প্রকাশ লুকাইয়া আছে। চলুন সেই গোপন স্তরে ঢুকিয়া যায়, যাইতে কোনো মানা নাই। যে আমার পর হইয়াছে তার ভিতরে লুকাইয়াছে আমার আপনজনা। পর করিলে কেহ আমাকে, তাকে ঘৃণা করতে নাই। তার বিবেকে বেঁচে আছি সেইখানেই আমার হবে ঠাঁই। যেখানে ঠুস খাও সেখান থেকে নাহি পলাও, সেইখানেই আশা পুরাও। যেখানে সমস্যা সেখানে সমাধান লুকাইয়া আছে।
নকল নামাজ রোজা আছে, এর ভিতরে আসল আছে। নকল আছে বলেই তো আসল পাওয়া যাবে। হজ জাকাত নকল আছে, নকল আছে বলেই তো আসল আছে। দেহ আছে বলেই তো ছায়া আছে, ছায়া তো আমার নকল, আর নকল আছে বলেই তো আসল আছি। দেহে রুহে ইনসান আছে, কাগজ কোরআন আছে বলেই তো দেহ কোরআন আছে, এবং দেহ কোরআন আছে বলেই তো রুহে ইনসানের কোরআন আছে। বুঝাইতে চাইলাম কি ছাড়া এই জগতে কিবা আছে। এই পৃথিবীর সমস্ত মানুষ যদি ধনী হয় জগৎ চলবে না, এবং এই পৃথিবীর সকল মানুষ যদি গরিব হয় তবেও জগৎ চলবে না। একজনের বিপরীতে আরও একজন থাকতে হবে। এই জগতে জ্ঞানী ও অজ্ঞানীও থাকতে হবে, আর না হয় জগৎ চলবে না। অজ্ঞানী আছে বলেই তো জ্ঞানীর দরকার। এই কথাগুলো কেউ অস্বীকার করিলে আমি বলবো, সূর্যের আলোতে কেউ যদি দাঁড়াইয়া বলে যে আমার কোনো ছায়া নাই, তখন আমি মানব আছেন এমন কেউ। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সে গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।